ইরানে কোনো প্রকার পারমাণবিক কর্মসূচি সহ্য করবে না ইসরায়েল। বেশ আগে থেকেই এমনটিই বলে এসেছে নেতানিয়াহু সরকার। এবারে সর্বপ্রথম ইরানে যখন হামলা চালায় ইসরায়েল, উদ্দেশ্য ছিল ঠিক তাই। প্রথমে ইরানের পারমাণবিক কর্মসূচিতে আক্রমণ চালায় ইসরায়েল, কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা তো দূরের কথা, বরং এটা স্পর্শও করতে পারেনি ইসরায়েল। কিন্তু কেন? বিশ্লেষকদের মতে দু একটি পারমাণবিক কর্মসূচি রয়েছে মাটির উপরে, অথচ অধিকাংশ পারমাণবিক কর্মসূচি রয়েছে মাটির প্রায় শত শত ফিট গভীরে, যা সাধারণ কোনো বোমায় ধ্বংস করা তো দূরের কথা, সেটা কল্পনা করাও অসম্ভব। যে কারণে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের তৈরি ব্যাংকার ব্লাস্টার বোমা, যা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের হাতেই রয়েছে এখনো। এই বোমার আসল নাম হচ্ছে এমওপি, যার ওজন প্রায় তিরিশ হাজার পাউন্ড। বিশ্লেষকদের মতে এই বিশাল ওজনের বোমা বড় কোনো ঘাঁটি, শক্তিশালী যে কোনো স্থাপনা কিংবা মাটির নিচে থাকা ব্যাংকার, যা হোক সবকিছুই ধ্বংস করা সম্ভব যুক্তরাষ্ট্রের তৈরি এই বোমা দিয়ে। দুইশো ফিট গভীরে গিয়ে পাথর কিংবা কংক্রিট সবকিছুই ভেদ করে তার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বোয়িং এর আদলে তৈরি এই এমওপির বাইরে রয়েছে অতি সহনশীল ইস্পাতের তৈরি আবরণ, যা শক্তিশালী পাথর কিংবা কংক্রিট ভেদ করেও বোমাটিকে একদম অক্ষত রাখতে সহযোগিতা করে। তবে এই শক্তিশালী ব্লাস্টার বোমা আসলেই কি ইসরায়েলকে দেওয়া হবে? যুক্তরাষ্ট্র কি কখনো ইসরায়েলকে বোমা দেবে? এমনটা কোনো ঘোষণা না আস ডোনাল্ড ট্রাম্পের বেশ কিছু ভাষণ থেকে নিশ্চিত হয়তোবা কখনো ইসরায়েল পেতে পারে এই শক্তিশালী বোমা, যা ইরানের জন্য বয়ে আনবে একটি দুঃস্বপ্ন। Rabiul Islam Rubel, H S news.